কিচেনের অনেক কঠিন ক্লিনিংয়ের কাজগুলো আজকের ভিডিওতে থাকছে। আশা করি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আজকের ক্লিনিংয়ের টিপসগুলো না দেখলে একদম মিস করবেন। তার শুরুতেই এমন একটা প্রয়োজনীয় টিপস শেয়ার করব যেটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আমরা গৃহিণীরা যারা বাসায় থাকি তারা দুধ জাল করার সময় দেখা যায় দুধটা একদম উতলে পড়ে যায়, তখন দেখা যায় চুলাটা নষ্ট হয়, দুধটাও অনেক বেশি অপচয় হয়। তো আজকের পর থেকে সেটা কখনোই হবে না। সেটা কিভাবে হবে না সেই পদ্ধতিটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি অল্প একটু ঘি। অনেক সময় সবার বাসায় ঘি থেকে থাকে, তো অনেকে এই পদ্ধতিটি জানে না, তাই ব্যবহার করতে পারে না। দুধ জাল করার সময় অবশ্যই পাতিলের মুখে এইভাবে ঘি মেখে নেবেন। এইভাবে অল্প একটু ঘি যদি মেখে নিতে পারেন তাহলে দুধ কখনোই উতলে পড়ে যাবে না। আর যাদের বাসায় ঘি নেই তারা চাইলে তেল দিয়ে এটা করতে পারেন। তো এখন আমি দুধ জাল করে আপনাদের সামনেই দেখাচ্ছি যে এটা কিভাবে কাজ করে। প্রথমত দুধটা আমি একদম ফুল স্পিডে, মানে চুলার আঁচটা একদম ফুলভাবে দিয়েছি। তারপরও আপনারা দেখতে পারবেন যে একদম কিভাবে দুধটা জাল করছি, তারপরও কিন্তু পড়ে যাচ্ছে না, একদম ফুল স্পিডে দেওয়া আছে চুলার আঁচটা। তারপর এখন দুধটা উপরের দিকে উঠে যাচ্ছে, কিন্তু ঘিটা মেখে দেওয়ার কারণে পাতিলটা থেকে দুধটা উপচে পড়ছে না। আপনারাও চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। তো বন্ধুরা, চলে যাই পরবর্তী ক্লিনিংয়ের টিপসটিতে। তো আমাদের বাসায় সবার বাসায় থাকে এরকম ছাঁকনি, মানে চা ছেঁকে থাকি আমরা। তো এরকম চা ছাঁকতে ছাঁকতে সেটা অনেক ময়লা হয়ে যায়। আমি দিয়ে দিলাম 1 চামচ বেকিং সোডা। তারপর এখন দিয়ে দিব 1 টুকরো লেবুর রস। লেবুর রস দেওয়ার পর বেকিং সোডাতে দেখতেই পাচ্ছেন একটা ফেনা ফেনা ভাব হয়ে গেছে। তো এটা হওয়ার ফলে এটা আরও শক্তিশালী হয়ে যাবে। এটা ক্লিন করার জন্য অনেক সময় চায়ের ছাঁকনিতে কালো দাগ পড়ে যায়, তাছাড়া চায়ের যে পাতাটা সেটাও লেগে থাকে। এখন ভিম লিকুইড দিয়ে দিলাম। তা এখন এটাকে আমি ভালোভাবে ঘষে নিব। অনেক সময় দেখা যায় যে এই মাজনিগুলো দিয়ে ঘষে নিলে সেটা কখনোই পরিষ্কার হতে চায় না। তাই দাঁত মাজার যে ফেলে দেওয়া ব্রাশগুলো আছে চাইলে সেগুলো দিয়ে আপনি আপনার কাজটা সারতে পারেন। তো আমি প্রথমত এটা দিয়ে মেজে নিয়েছি, তারপর যে ব্রাশটা আমি বানিয়েছিলাম
সেই ব্রাশ দিয়ে এখন ঘষে নিব। এই কঠিন ক্লিনিংয়ের কাজটা সহজ করতে হলে এভাবেই করতে হবে। তারপর এটা ব্রাশ করার পরও দেখা যায় যে কিছু পাতা কিন্তু, মানে চা পাতা যে রয়েছে সেটা ফাঁকে ফাঁকে রয়ে যায়। তো এটা অলরেডি আমি মাজার পর ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরও দেখা যায় যে চা পাতাগুলো এখানে আটকে থাকে, সেই কারণে আরেকটা পদ্ধতি আমি ব্যবহার করব, যার কারণে এটা একদমই থাকবে না এবং ছাঁকনিটা একদম ফ্রেশ হয়ে যাবে। তা এখন চুলাটা ধরিয়ে, মানে চুলার জালটা জ্বালিয়ে আমি এখন এটা পুড়ে নিব।
পোড়ার কারণে কি হবে, এটা নষ্ট হবে না, কিন্তু একটা দরকারি কাজ হবে, যেটা নাকি পাতাগুলো একদম পুড়ে ছাঁকনিটা ফ্রেশ হয়ে যাবে। এখন জাস্ট একটু ধুয়ে নিয়েছি, দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি একটা বলে নিয়ে নিলাম গরম পানি, হালকা গরম পানি নিব, দেন এটাতে দিয়ে দিব অল্প হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ দেওয়ার পর দেখা যায় যে এটা দিয়ে আমি যে কাজটি করব সেই কাজটি অত্যন্ত সুন্দর হবে এবং পরিষ্কার হবে। তাছাড়া রান্নাঘর থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। একটা নেট ব্যাগ নিয়ে তারপর রান্নাঘরে থাকা যে মশলার কৌটাগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি আমি এটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। গরম পানি থাকার কারণে, তাছাড়া হ্যান্ড ওয়াশটা ইউজ করার কারণে এটা অনেক বেশি দেখতে সুন্দর হবে, তাছাড়া স্মেলটাও খুব ভালো আসবে, সেই কারণেই করা। আর যখন আপনার রান্নাঘর থেকে সুন্দর একটা স্মেল আসবে তখন দেখা যাবে আপনার মনটাও খুব ভালো থাকবে, তাছাড়া কৌটাগুলো দেখতেও ভালো লাগবে। সেই জন্য বলছি যে আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর অনেকেই হয়তো এখন বলবে যে হ্যান্ড ওয়াশ তো দাম বেশি, তো এটা দিয়ে কিভাবে করব। মাঝে মধ্যে আপনারা করতে পারেন। আর যাদের বাসায় হ্যান্ড ওয়াশ নেই বা আপাতত এখন আপনারা এটা আনতে পারছেন না, তারা চাইলে ভিম লিকুইড দিয়েও হালকা গরম পানি দিয়ে এই কাজটা করতে পারেন। তো দেখুন কতটা ময়লা কিন্তু অলরেডি বের হয়ে গেছে এভাবে এটা পরিষ্কার করার কারণে। তো অলরেডি আরেকটা কৌটা আমি এভাবে মুছে নিচ্ছি। দেখা যায় যে এভাবে যদি হালকা গরম পানি দিয়ে একটু ডিটারজেন্ট দিয়েও মোছা যায় তাহলে অনেকটা ময়লা হয় না, তেল চিটচিটেও হয় না। এবার যে টিপসটি শেয়ার করব সেই টিপসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিটি গৃহিণীর জন্য। আমি একটা কাগজে আগুন ধরিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কাচের বয়মের জারে ঢুকিয়ে।
ধোয়া সহই কাগজটা আমি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এভাবে দেওয়ার ফলে কি হবে, এভাবে দেওয়ার ফলে এমন একটা কাজ হবে যে কাজটা আপনারা চাইতেন কিন্তু করতে পারছেন না। তো সেটা হলো বয়মের মধ্যে অনেক সময় আচার বা অন্য কিছু রাখলে একটা দুর্গন্ধ হয়, তো এভাবে করার ফলে এই দুর্গন্ধটা মুক্ত হয়ে যাবে। মানে বয়মের যে কোনো গন্ধ দূর করতে এই টিপসটি কিন্তু অনেক বেশি কাজের, তাই আপনাদের সাথে শেয়ার করা। আপনারা চাইলে এভাবে করে তারপর মুছে রাখতে পারেন। তো বন্ধুরা, টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফেসবুক থেকে দেখে থাকলে চাইলে ফলো দিতে পারেন। এবার দুধের প্যাকেট বা যে কোনো প্যাকেট এভাবে খুলে রাখার পর এটাতে যে অংশটা থেকে যায় দেখা যায় সেটা কিভাবে রাখবো বা এত ছোট জিনিসটা কিভাবে সংরক্ষণ করব, অল্প একটু আছে সেটা আমরা বুঝতেই পারি না। আপনারা চাইলে আমার মতো করে এভাবে ফোল্ড করে তারপর এটাকে রাখতে পারেন। তো এটাকে শুধু ফোল্ড করে রাখলে কিন্তু হবে না। এখন আমি একটি রাবার নিয়ে নেব, যে কোনো রাবারও নিতে পারেন আপনারা। তো নিয়ে এটাকে ভালোভাবে পেঁচিয়ে একটা সাইড পেঁচিয়ে নেবেন প্রথমত, তারপর দ্বিতীয় যে অপর সাইডটা আছে সেটাকেও পেঁচিয়ে ঠিক এভাবে রেখে দিতে পারেন। এতে করে কোনোভাবেই এটা পড়ে যাবে না বা এটা থেকে দুধের কোনো অংশ বা যে জিনিসটাই রাখেন এটা নষ্ট হবে না।
এবার বন্ধুরা
একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যেটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে। পাউরুটি আনার পর অল্প একটু রেখে যায় বা থেকে যায়, তো সেই পাউরুটিগুলো দেখা যায় যে আমরা এই অবস্থাতেই একটু ফোল্ড করে রেখে দিই, এতে করে পাউরুটিটা শক্ত হয়ে যায়। তো আজকে যে টিপসটা শেয়ার করব সেটা করলে কখনোই সেটা শক্ত হবে না। একটা পলি ব্যাগ নিয়ে নেবেন, পলি ব্যাগটা নিয়ে তার ভেতরে ঢুকিয়ে সেটাকে একটু মুড়িয়ে দেন আপনি এটাকে অপর পাশটাও এভাবে ঘুরিয়ে নেবেন। তারপর দেখা যাবে এটা কখনোই শক্ত হবে না বা আগের মতোই কিন্তু থাকবে। সেই জন্যই এই টিপসটি শেয়ার করা। আরেকটা পদ্ধতি আছে পাউরুটি ভালো রাখার জন্য। তো পাউরুটি যেই পাশ থেকে আমি ছিঁড়ে ফেলেছি তো সেই পাশটা আমি সমানভাবে কেটে নিব। সমানভাবে কাটার ফলে একটা পদ্ধতি ব্যবহার করব, যেটা আমার পলি ব্যাগ বা অন্য কিছু রাখার দরকার নেই, শুধুমাত্র একটা স্ট্র দিয়ে এই কাজটা করা যাবে। স্ট্রটাকে আমি প্রথমত কাটতে চেয়েছিলাম, পরে দেখলাম যে না, এটা লম্বাটা ঠিকই আছে, তো এটার মাঝখানে আমি পুরোটা জুড়ে সমানভাবে কেটে নিচ্ছি। তো হয়তো ভাবতে পারেন এখন যে পুরোটা কাটলে এটা দিয়ে কি কাজ করা হবে। এখনই দেখতে পারবেন যে এটা দিয়ে কি কাজ করা হবে। এটা পুরোটা ফোল্ড করে মানে পাইপটার ভেতরে কাগজটা ঢুকিয়ে দিব। এতে করে একটা পলি ব্যাগের মতো, মানে এয়ারটাইট যে পলি ব্যাগগুলো আছে ওগুলোর মতোই কিন্তু হয়ে গেছে, মানে জিপার ব্লক ব্যাগ যাকে বলে সেটার মতো হয়ে গেছে। এতে করে পাউরুটিটা খুবই ভালো থাকবে। এখন শেয়ার করব শুধুমাত্র সোপের চামচ দিয়েও কেচি কিংবা ছুরি, বাসায় থাকা যে প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো ধারালো করা যায় খুব সহজে। তো ছুরিটা অলরেডি অনেক কিছু কাটা হয় এটা দিয়ে, তাই এটা আমি এখন ধারালো করে নিচ্ছি শুধুমাত্র এই সোপের চামচটা দিয়ে। তারপর কেচিটাও আমি ধারালো করে নেব কিভাবে, এই চামচটাকে কেটে কেটে। এই চামচটাকে যখন আমি কেচি দিয়ে কেটে নিব, মানে এটা কাটবো না কিন্তু এটা ধারালো করব ঠিক এইভাবে। এই সিরামিক্সের যে চামচটা আছে এটা কিন্তু কখনো কাটবে না, কিন্তু ধারালো করার জন্যই এটা এভাবে কেটে নেওয়া হচ্ছে। এতে করে কেচিটাও কিন্তু ধারালো হবে, সেই কারণেই করা। এই পদ্ধতিগুলো আপনারা যদি জেনে থাকেন তাহলে তো জানেনই, আর যারা না জেনে থাকে তাদের জন্যই কিন্তু এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের বাসায় অনেক সময় দেখা যায় যে চিনি থাকে কৌটায়, তো সেই চিনিতে পিঁপড়া তো ধরবেই এবং ধরে সেটা, এটা না ধরে আসলে উপায় নেই, পিঁপড়ার তো অনেক লোভ মিষ্টি জাতীয় জিনিসের প্রতি। তো আমি নিয়ে নিলাম ভিনেগার। ভিনেগার এতটা উপকারী যে সেটা ক্লিনিং বলেন বা জিনিসপত্র সংরক্ষণ বলেন, সব কিছুতে কিন্তু কাজে লাগে। তো একটা টিস্যু পেপারে আমি নিয়ে নিলাম ভিনেগার। তো ভিনেগারটা নিয়ে চিনির কৌটার ওপরের যে অংশে মুখের চারপাশে এটা আমি লাগিয়ে দিব একটা টিস্যু দিয়ে। এভাবে লাগিয়ে দিলে দেখা যায় যে পিঁপড়া তো আসবেই না, সেই সাথে এই চিনির কৌটার মুখে কখনোই আসবে না, পিঁপড়া তো ধরবেই না। এই পদ্ধতিটি আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, অনেক ফল পাবেন। শুধুমাত্র এই ভিনেগার দিয়েই এই কাজটা করেছি, আপনারা করে দেখবেন এটা কাজে লাগে কিনা, তখন আমাকে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
পরবর্তী টিপসটি হলো প্রেশার কুকারের যে ঢাকনা থাকে সেই ঢাকনার এই ছিদ্রগুলো দেখা যায় আমরা কখনোই পরিষ্কার করি না। তো এগুলো ময়লা জমতে জমতে অনেক সময় এগুলো নষ্ট হয়ে যায় বা শীষ উঠতে চায় না প্রেশার কুকারে। তো তখন এই সিটি না উঠলে দেখা যায় রান্না হতেই চায় না। তা একটা সেফটি পিন নিয়ে নেবেন, আমার মতো করে সেফটি পিন নিয়ে এটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর যে ছিদ্রগুলো আছে
সেখানে এই সেফটি পিনটা ঢুকিয়ে ঢুকিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। এতে করে এটা খুবই ভালো থাকবে এবং প্রেশার কুকারের যে সিটিটা ওঠে সেটাও খুব ভালো থাকবে। এভাবে অন্তত 1 মাস পর পর কিংবা 2 মাস পর পর আপনারা এটাই পরিষ্কার করতে পারেন। এতে করে এটা খুবই ভালো থাকবে এবং কাজও ভালো করবে। ময়লার কারণে অনেক সময় এগুলো আটকে থাকে, সেই জন্য কাজটাও খুব দেরি হয়। তো আমি চাই আপনারা এভাবে ক্লিন করে এই ক্লিনিংয়ের কাজগুলো খুব সহজ করে ফেলবেন শুধুমাত্র একটা সেফটি পিন দিয়ে। তো দেখুন পানি দেওয়ার পর নিচ দিয়ে কিন্তু পানি পড়ছে, তার মানে কোনো প্রকার ময়লা কিন্তু এখানে নেই। তো এর মাথাটা যে ময়লা জমে গেছে সেটাও আমি পরিষ্কার করে নেব লেবু দিয়ে। অনেক সময় লেবুর মাঝখানের যে অংশটা থাকে, বুকের অংশ, সেটা আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে এই ছোটোখাটো ক্লিনিংয়ের কাজগুলো কিন্তু আপনারা করতে পারেন। অলরেডি ব্রাশ দিয়েও আমি ঘষে নিচ্ছি যাতে করে এটা খুব পরিষ্কার হয়ে যায়, কারণ এই ছোটোখাটো জায়গাগুলো কিন্তু পরিষ্কার হতে চায় না, সেই কারণেই এইভাবে করা। আপনারা চাইলে বাসায় থাকা সেফটি পিন দিয়েই কিন্তু এটা এভাবে
পরিষ্কার করতে পারেন। এভাবে করলে আপনার কঠিন কাজগুলো কিন্তু সহজ হয়ে যাবে। এখন আমি পানিতে এটা ধুয়ে নিব। ধোয়ার ফলে দেখা যায় এটা একদমই পরিষ্কার হয়ে যাবে এবং যে ছিদ্রটা আছে সেটা দিয়েও পানি বের হবে। এখন জাস্ট এই মাথাটা আমি লাগিয়ে নিব। আপনারা চাইলে এই কাজগুলো এভাবে করতে পারেন। এখন ব্লেন্ডারের জারের যে নিচের অংশগুলো থাকে সেগুলোতে অনেক দাগ থাকে, ময়লা থাকে, এগুলো পরিষ্কারই করা হয় না। তো আমি দিয়ে দিলাম বেকিং সোডা। তারপর এখানে আমি দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দেওয়াতে এটা অনেকটাই কাজে দিবে ক্লিনিংয়ের জন্য এবং যে ময়লাগুলো আছে সেগুলো নরম হয়ে উঠে আসবে। কারণ এরকম ছোট জায়গাগুলোতে অনেক সময় হাত যায় না কিংবা ব্রাশও ঢুকতে চায় না, তাই আগে ময়লাগুলো যদি নরম করা যায়। এখন দিয়ে দিলাম আমি ভিম লিকুইড। এটা দেওয়াতে আরও বেশি পরিষ্কার হতে এটা সাহায্য করবে। দেখুন ব্রাশটা কিন্তু আস্তে করে ঢুকে গেছে, তারপরেও এটা করতে অনেকটাই কষ্ট হচ্ছে, তাই আপনারা খুব সাবধানে এই কাজটা করবেন এবং একটু ভিজিয়ে রাখলে ময়লাটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়। এই কারণেই এটা আগে থেকে দিয়ে 10 মিনিট রেখে দেওয়ার কথাটাই আমি বলছিলাম। এখন একটা বলে পানি নিয়ে এটা ধুয়ে নিব। ধুয়ে নিলেই দেখা যায় অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে।
আজকের টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন।